বর্তমান সময়ে প্রত্যেকটা ব্যাংকেই বিভিন্ন অ্যাকাউন্ট আমরা করে থাকি বা আমাদের সচরাচর কোনো না কোনো ব্যাংকে অ্যাকাউন্ট থাকে। সো অ্যাকাউন্ট খোলার পরে দেখা যাচ্ছে যে আমাদেরকে তারা ATM কার্ড দেয় এবং কি চেক বই দেয়, যেটার মাধ্যমে আমরা টাকা উইথড্র করতে পারি। সো দেখা যাচ্ছে কি অনেক কারণবশত হয়তোবা আমাদের চেক বা চেকের পাতা বা কার্ড হারিয়ে যায়, বা দেখা গেল যে আমরা খুঁজে পাচ্ছি না, সে এই জায়গাতে আমরা কনফিউজ হয়ে যাই যে আসলে এই চেকটা বা এই কার্ডটা কারো হাতে গেলে হয়তোবা টাকা উঠিয়ে নিতে পারবে। তো এই এমতা অবস্থায় আমরা কি করব? যে কোনো ব্যাংক হতে পারে। সো আমি ডাচ বাংলা ব্যাংক নিয়ে আলোচনা করব। আপনাদের যে কোনো ব্যাংক হতে পারে যে আসলে যদি কোনোভাবে চেকের পাতা হারিয়ে যায় বা কার্ড হারিয়ে যায় তাহলে আপনারা কি করবেন, এটি নিয়ে আজকে ভিডিওটাতে আমি আলোচনা করব। এবং কি সরাসরি হেল্পলাইন নাম্বারে, ডাচ বাংলা ব্যাংকের হেল্পলাইন নাম্বারে কল দিয়ে আমি আপনাদেরকে শোনাবো যে আসলে তারা কি বলতেছে বা তারা এই জায়গাতে কি পদক্ষেপ নিচ্ছে। সো আপনারা পুরো ভিডিওটি দেখেন, আশা করি অনেক কিছু জানতে পারবেন।
মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি ইন্ট্রো। আমি Rubel Rana Yousuf, all easy learn YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। পরবর্তী আপডেট ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করতে পারেন। আপনাদের যদি কোনো মতামত থাকে বা কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। সো ভিডিও শুরু করা যাক।
জি, প্রথমে আসি যে যে কোনো ব্যাংকে অ্যাকাউন্ট খুললে কিন্তু আপনাকে একটা কার্ড দিবে, ATM কার্ড। আবার দেখা যাচ্ছে আপনাকে একটা চেক বই দিবে। তো কিছু কিছু অ্যাকাউন্ট আছে যেক্ষেত্রে হয়তোবা শুধুমাত্র কার্ড দেয়, ATM কার্ড দেয়, বা কিছু কিছু অ্যাকাউন্ট আছে আপনি চাইলে কার্ড না নিয়েও আপনি সরাসরি চেক দিয়েও লেনদেন করতে পারেন। যেহেতু কার্ডে একটা ভালো একটা অ্যামাউন্ট কাটে, এটা 6 মাস পর পরে বা ইয়ারলি একটা চার্জ কাটে। তো এই জায়গাতে আপনার যদি কখনো চেক বই হারিয়ে যায় বা আপনার কার্ডটা হারিয়ে যায়, সেক্ষেত্রে আপনি কি করবেন? দেখা গেল যে এই কার্ড বা চেক যদি কারো হাতে পড়ে, সে কিন্তু টাকা উঠিয়ে নিতে পারবে। তো এক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, প্রত্যেকটা ব্যাংকের হেল্পলাইন নাম্বার আছে। সো আপনি হেল্পলাইন নাম্বারে ফোন দিয়ে আপনি তাদেরকে জাস্ট ইনফর্ম করবেন যে আপনার অ্যাকাউন্ট নাম্বার এটা। তো আপনার অ্যাকাউন্টটি জাস্ট ডিসেবল করে রাখতে, যাতে কেউ টাকা উইথড্র না করতে পারে, আপনি যতক্ষণ না পর্যন্ত এই অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করবেন। সো আমি সরাসরি ডাচ বাংলা ব্যাংকের হেল্পলাইন নাম্বারে ফোন দিচ্ছি, আপনারা নিজেরাই শুনেন যে আসলে তারা কি বলে।
প্রিয় গ্রাহক, আপনার ডেবিট বা ক্রেডিট কার্ডের নিরাপত্তার স্বার্থে সম্পূর্ণ কার্ড নাম্বার, পিন, সিভিভি অর্থাৎ কার্ডের পেছনের 3 ডিজিট কোড এবং ওয়ান টাইম পাসওয়ার্ড কারোর সাথে শেয়ার করবেন না, এমনকি ব্যাংক কর্মকর্তাদের সাথেও না। কাস্টমার সার্ভিস প্রতিনিধির সাথে কথা বলার জন্য 0 চাপুন। মেইন মেনুতে আপনার কলটি একজন কাস্টমার সার্ভিস প্রতিনিধির কাছে ট্রান্সফার করা হচ্ছে।
আসসালামু আলাইকুম, ডাচ বাংলা ব্যাংক থেকে রোমান বলছি, কিভাবে আপনাকে সহযোগিতা করতে পারি?
Okay, thank you. আমার একটা কার্ড আমার হারিয়ে গেছে, যথাসম্ভব আমি ঢাকাতে আছি, গ্রামের বাসায় থাকার কথা। যদি আমি খুঁজে না পাই সেক্ষেত্রে আমার অ্যাকাউন্ট নিয়ে আমি কি করতে পারি, বা দেখা গেলো যে অন্য কেউ যদি কার্ডটা পেয়ে যায়?
ফোন নাম্বারটা জেনে আমাদের কাছে ফোন করবেন, আমরা বন্ধ করে রাখবো সাময়িকভাবে, যাতে করে অনাকাঙ্ক্ষিত কোনো লেনদেন না হয়।
আচ্ছা আচ্ছা, আর হারিয়ে যাওয়া কার্ডটা আমি কিভাবে পাবো বা কিভাবে উঠাতে পারবো, কেমন খরচ হবে?
নতুন করে কার্ড নিতে চাইলে ব্রাঞ্চে কথা বলবেন। এখন তো আমাদের কার্ডের ধরন চেঞ্জ হয়েছে, আগে নেক্সাস ডেবিট কার্ড দিত, এখন আর সেটা না দিয়ে ভিসা গ্লোবাল কার্ড দেয়। সেক্ষেত্রে কোনো চার্জ ছাড়াই প্রথমবার আপনি এটা রিপ্লেস করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। জি, আপনারা যেটি শুনলেন যে আমি যে প্রথমে কথাটা বললাম যে আপনি তাদের হেল্পলাইন নাম্বারে ফোন দিলেই আপনার ইনফরমেশন দিয়ে তাদেরকে বলবেন যে আপনার অ্যাকাউন্টটা ডিসেবল করে রাখতে। তো সেটি কিন্তু তারাই বলে দিল। এটিই ছিল মূল কথা যে আপনি তাদের হেল্পলাইন নাম্বারে ফোন দিয়ে জাস্ট বলবেন যে আপনার অ্যাকাউন্টটি ডিসেবল করতে, তাহলে তারা ডিসেবল করে দিবে। আপনি নতুন করে এনেবল করা বা অ্যাক্টিভ করা পর্যন্ত কেউ কোনো প্রকার লেনদেন করতে পারবে না এই অ্যাকাউন্ট দিয়ে। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো টপিক নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।